أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করুন। হাজিরাতের বাদশাহ হুজুর আপনাকে স্মরণ করতেছি, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা আবু সুফিয়ান হুজুর, আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করুক। অতি দ্রুত এসে আছে। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবু সুফিয়ান সাহেব আসছি, আব্দুল কাদের সাহেব আসছি।
হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা রোগী ঢাকা হাসপাতালে আসে, তো রোগীটা চিকিৎসা নিতেছে ঢাকা হাসপাতালে, কিন্তু রোগীর সমস্যা কমতেছে না, কোনোভাবেই কমতেছে না। এটা দেখবেন যে কি সমস্যা রোগীটার, চালানির সমস্যা না আলগাজিনের সমস্যা না ডাক্তারির সমস্যা, বুঝতে পারছেন?
জি হুজুর।
রোগীর নাম শাহজাহান, বাবা মমতাজ মিয়া, মা সারা খাতুন, ঠিকানা জেলা কুমিল্লা, থানা নাঙ্গলকোট, গ্রাম গন্ডাপুর। রোগীটা দেখেন তো শাহজাহান,
হুজুর রোগীর উপরে চালান জিন আছে হুজুর, ক্ষতি করা আছে, বান মারা আছে, তাবিজ করা আছে হুজুর। চালান জিন আছে পাঁচশো চুয়ান্ন জন চালান জিন আছে হুজুর।
কতগুলা জিন আছে? পাঁচশো চুয়ান্ন জন। আর কি করা আছে?
পরি চালান করা আছে, মক্কেল চালান করা আছে, সীতা দেবী চালান করা আছে।
দেবী চালান আছে।
জি, পাঁচশো চুয়াত্তর জন চালান আছে হুজুর।
কিভাবে চালান দেওয়া হয়েছে?
পাঁচশো চুয়াত্তর জন হচ্ছে মক্কেল আর পরি, আর সীতা দেবী চালান করা আছে পাঁচশো চুয়ান্ন জন।
দুই দুই ভাগে চালান।
জি,
আচ্ছা, কিভাবে চালানটা করা হয়েছে?
এই চালানগুলো করা হয়েছে হুজুর, বারোটা নকশা আছে হুজুর, শ্মশানের কবরস্থানে, তিন রাস্তার মাথায়, এবং জি, এবং খারাপ মহিলাদের বাসস্থানে দাঁড়া আছে হুজুর।
বারোটা নকশা, তাবিজ গাড়া আছে,
জি, তাবিজ দেওয়া আছে এবং শিং মাছের গলায় তাবিজ ভাঙ্গা শিং মাছ ছাড়ানো হয়েছে হুজুর। ব্যাঙের গলায় তাবিজ আছে, বাগদা তাবিজ আছে।
ব্যাংকের গলায় তাবিজ আছে।
জি
তো বান টান আছে নি কোনো?
জি হুজুর, পুতুল আছে সাতটা, সাতটা পুতুলের সুই মারা আছে, সুই মারা আছে, পিন মারা আছে, পেরাক মারা আছে এবং একটা পুতুলে বান আছে হুজুর। সারা শরীর পেঁচাইয়া বান দেওয়া হয়েছে একশো বিশটা।
একশো বিশটা বান।
জি, একশো বিশটা বান আছে, সাতটা পুতুল আছে, বারোটা তাবিজ আছে, বারোটা নকশা আছে, পঙ্গু প্যারালাইস হওয়ার এবং বুকের সমস্যা হওয়ার, হাত পা যাতে পঙ্গু হয়ে যায় এগুলোর জন্য নকশা লাগাচ্ছে হুজুর।
তো রোগীর রোগীর কি সমস্যা আছে?
রোগীর সমস্যা আছে অনেক, রোগীর জ্বালা যন্ত্রণা খুব হচ্ছে হুজুর, ঘুম হয় না, অশান্তি লাগে রোগীর, রোগীর সারা শরীরে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, নড়াচড়া করতে পারে না, নড়াচড়া করতে সমস্যা হয়, খাওয়া দাওয়া করতে পারে না হুজুর।
তাই
জি হুজুর।
তো এটা কে বা কারা করলো?
শত্রুপক্ষ করেছে
শত্রুপক্ষ বলতে কারা করছে? আত্মীয় স্বজনের ভিতরে না পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন?
আশেপাশের লোকজন। জি হুজুর। এবং এগুলো করছে দুইজন তান্ত্রিক মিলে,
নাম বলা যায়? পুরুষ লোকে করছে না মহিলা?
পুরুষ করেছে।
পুরুষে।
জি।
হুম। আচ্ছা ঠিক আছে। তো এটা চিকিৎসা দিলে কতদিন সময় লাগতে পারে?
সাত দিন সময় লাগবে।
সাত দিন।
জি।
কাজটা কি কঠিন?
কাজে অনেক ঝামেলা আছে, কাজটা কঠিন, অনেক ক্ষয়ক্ষতি করা আছে।
পারবেন আপনারা ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ আমরা পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি আরেকটা হাজিরা করে করবেন। এক ভাইয়ের একটা মোবাইল চুরি হয়েছে, তো মোবাইলটা কে বা কারা নিছে একটু দেখবেন, নিজের লোক নিছে না বাইরের লোক নিছে। তো যে ভাইয়ের মোবাইল চুরি হয়েছে, ভাইটার নাম সাদেক আলী, বাবা মৃত আরশাদ আলী, ঠিকানা জেলা চাঁপাই নবাবগঞ্জ, থানা শিবগঞ্জ, গ্রাম লোহলা লোহলামারা। তো দেখেন তো সাদেক আলী, তার ফোনটা কে বা কারা নিল?
তার ফোনটা তার একজন পরিচিত লোক নিয়েছে হুজুর, তার সাথে ভালো চলাফেরা হুজুর, একজন ছেলে নিয়েছে মোবাইলটি,
তো তার ফ্যামিলির ভিতরে কেউ নাই নাই
ফ্যামিলি না হুজুর, আউট লোক।
তার বা এটা বলছে যে নিজের লোক কেউ কি নিছে কিনা, নিজের লোক নিছে না বাইরের লোক?
যে লোকটা নিয়েছে তার ফ্যামিলির ভেতরে না, ফ্যামিলির বাহিরে।
জি বাইরে।
জি।
হুম। তার সাথে
এবং মোবাইলটা তার কাছে নাই এখনো, মোবাইলটা বিক্রি করে দিছে অন্য জায়গায়।
অন্য জায়গায় বিক্রি হয়ে গেছে।
জি, মোবাইলটা চলে গেছে, এরিয়ার ভেতরে নাই, চলে গেছে।
তো যে নিছে তার সাথে ভালো সম্পর্ক ছিল নাকি?
জি জি, ভালো সম্পর্ক ছিল, ঘনিষ্ঠ সম্পর্ক, পুরুষ একজন ছেলে।
যে নিছে সে পুরুষ, একসাথে চলাফেরা করতো।
জি জি।
হুম।
আর ফোনটা নিয়ে বিক্রি করে দিচ্ছে।
জি, বিক্রি করে দিছে।
হুম। তো এরকম কিছু একটা বলেন যাতে সে চিনতে পারে লোকটাকে।
ছেলের বয়সী,
জি।
সাতাইশ থেকে তিরিশ এরকম বয়স হবে।
হুম। সাতাশ থেকে তিরিশ।
জি, এর ভেতরে হবে। একটু, জি, একটু লম্বা, একটু মোটা।
পুরুষ, মোটা,
জি, কালো ধরনের।
হুম,
তার গায়ের রং কালো।
গায়ের রং কালো।
জি।
আচ্ছা ঠিক আছে, তো আমি জানাবো। আপনি ধীরে ধীরে চলে যান বাম পাশে রাখে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।